cornflower চিকেনে ম্যারিনেট ছাড়াই আর চিকেন ফ্রাই ছাড়াই চিলি চিকেনের এক সহজ পদ্ধতি যা আমি আমার বাড়িতে বানাই, আসুন দেখে নিন আপনারাও। চিকেনে আমি আগে প্রথমে ভিনিগার আর সল্ট দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে নিয়ে নিলাম সানফ্লাওয়ার অয়েল। তেল গরম হলে তাতে আমি পেঁয়াজ বড় বড় করে ভেজে তুলে আলাদা করে রেখে দেবো, একটু লাল লাল ভেজে। তারপরে সবুজ ক্যাপসিকাম ভেজে আলাদা করে তুলে রাখলাম, আর হলুদ আর লাল ক্যাপসিকামও ওতে ভেজে তুলে আমি আলাদা করে তুলে রাখলাম। এরপরে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। সেটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। অল্প একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা না লেগে যায়। এবারে ভালো করে মশলাটা একটু তেল ছেড়ে এলে তাতে দিয়ে দেবো চিকেন, যেটা আমি ভিনেগার আর অল্প সল্ট দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এই আদা রসুনের পেস্টের সঙ্গে চিকেনটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। দেখুন এতেই জল ছেড়ে গেল, আলাদা করে আমি কোনো জল দিইনি। চিকেন থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে একটি পাত্রে আমি নিয়ে নিলাম tomato sauce, green chilli sauce আর ব্ল্যাক সয়া সস। এই তিনটে সসকে ভালো করে মিক্সচার তৈরি করে নেব। এই সসের মিক্সচারটা এবার আমি দিয়ে দেবো চিকেনের মধ্যে। দিয়ে ভালো করে চিকেনটা এই সসের সাথে মিক্সচার করে নেব আর ভালো করে কষিয়ে নেব। চিকেনটা আধা সেদ্ধ হয়েই গেছে। এরপরে যে জলটা আছে ওর মধ্যেই আমি দিয়ে দিলাম গোটা গোটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আপনারা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারেন, আমাদের ভালো লাগে তাই আমি একটু লঙ্কা চিড়ে দিই। তারপরে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। ভালো করে গোলমরিচের গুঁড়োটাও চিকেনের সাথে নাড়িয়ে নেব। তারপরে আমি দিয়ে দেবো একটা পাত্রের মধ্যে কর্নফ্লাওয়ারের একটু গরম জলে মিক্সচার, যেটাকে শেষে নামানোর আগে আমি দেব। এরপরে ভেজে রাখা পেঁয়াজ ক্যাপসিকামগুলো আমি চিকেনের মধ্যে সব দিয়ে দেবো, কারণ আমার চিকেন পুরো সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ারের মিক্সচারটা, যেটাতে চিলি চিকেনের থিকনেসটা আসে। চিকেন আলাদা করে ফ্রাই ছাড়াই এই চিলি চিকেনটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাড়িতে বয়স্ক বাচ্চারাও খুব ভালো খেতে ভালোবাসে। ব্যাস, আমার চিলি চিকেন রেডি। এটা ফ্রাইড রাইস, চাউমিন যে কিছুর সাথেও খেতে খুবই ভালো লাগে। একটু গ্রেভি করেছি, কারণ আজকে এটা আমাদের মেনু আছে মিক্সড চাউমিনের সঙ্গে। দেখুন চিলি চিকেন রেডি। এই যে মিক্সড চাউমিন, চিলি চিকেন আর মাটন পায়া স্যুপ। মাটন পায়া স্যুপ আর মিক্সড চাউমিনের রেসিপি আমি আবার শেয়ার করব আপনাদের সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক অ্যান্ড শেয়ার করবেন।